মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
এখন 18 থেকে 24 আমরা দেখেছি ছাত্ররা যখনই কোনো যৌক্তিক বিষয় আন্দোলনে নেমেছে, ছাত্রদের আন্দোলনের যেই রক্ত ঘাম রাজপথে ঝরে, সেই ঘামের ভিতরে এক শ্রেণীর লোক আছে, তারা কিন্তু প্রত্যেকবারই দেশ বিরোধী প্রেতাত্মা বা নানান রকম ব্লেমের যেই একটা তাদের স্লোগান আছে সেটা কিন্তু খুঁজে পায়। অথচ আপনারা দেখুন শিক্ষার্থীরা দিনের পর দিন আজকে প্রায় 12 দিন যাবৎ রাজপথে হাজার হাজার শিক্ষার্থী আন্দোলন করে যাচ্ছে। সেখানে সরকার এবং সরকারের যে প্রশাসনগুলো রয়েছে তারা কেবলমাত্র আমাদের বিপক্ষে যারা কিনা এই কোটাগুলো বহালের দাবিতে আন্দোলন করছে, সেখানে 20 থেকে 30 জন মানুষ তারা রাজপথে আন্দোলন করছে, তাদের কাছে জিম্মি হয়ে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে নিজের পোষ্য কোটা থাকা সত্ত্বেও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমি মনে করি যে যারা রাজপথে আন্দোলন সংগ্রামে রয়েছে, যারা এই কোটার বিরুদ্ধে স্লোগান তুলেছে, আওয়াজ তুলেছে, ওরা ভবিষ্যৎ প্রজন্মকে একটা কোটা নামক বড় অভিশাপ থেকে মুক্তির জন্য তারা কিন্তু রাজপথে নেমেছে। সুতরাং আমি আমার নৈতিক জায়গা থেকে আমি তাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে আমি নিয়মিত রাজপথে আছি। আমি চাই যে আমরা যে দাবিতে রয়েছি সেই কোটা সংস্কারের দাবিতে, আমরা কিন্তু কোটা পুরোপুরি বাতিলের কথা বলছি না। দেখুন 56% যদি কোটা নিয়ে নেওয়া হয়, সেখানে সাধারণ শিক্ষার্থীরা দিনরাত পরিশ্রম করে, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা লাইব্রেরিতে পড়ে থাকে, তারা সকালবেলা লাইব্রেরিতে ঢুকে 8টার সময় সিরিয়াল দিয়ে রাত 10টা পর্যন্ত লাইব্রেরিতে পড়াশোনা করে যদি 56% কোটা সেখানে নিয়ে নেওয়া হয়, সেখানে সাধারণ শিক্ষার্থীদের মেধা রয়েছে, সেই মেধার কোনো মূল্যই থাকে না, সেই মেধার কোনো ভ্যালুই থাকে না। অর্থাৎ আমরা এক প্রকার বলতে পারি যে ইংরেজ শাসন আমল যেরকম ছিল দেশে, যেখানে জমিদাররা মানুষকে শোষণ করত, ওই রকমই একটা শাসন ব্যবস্থা বর্তমানে চলছে যে শিক্ষার্থীদেরকে, মেধাবীদেরকে তারা বিভিন্ন কৌশলে কোটার নামে তারা কিন্তু শোষণ করে যাচ্ছে। আমি চাই এই কোটার সংস্কার হোক এবং 56% থেকে নামিয়ে সেখানে 5%-এ নিয়ে আসা হোক। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, আমি যেরকম পোষ্য কোটা থাকা সত্ত্বেও রাজপথে আছি, এরকম আমরা প্রোগ্রামে আমাদের যে নারী শিক্ষার্থী বোনেরা রয়েছে তারাও কিন্তু নিয়মিত রাজপথে আসছে, তারাও কিন্তু কোটার বিরুদ্ধে স্লোগান তুলছে। তাদের প্রাইমারিতে 60% কোটা রয়েছে, বিসিএসে 10% কোটা রয়েছে, তারপরেও কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে আন্দোলন সংগ্রাম রয়েছে সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করছে। আরেকটি বিষয় আমি বলে রাখি যে আপনারা অনেকেই বিভিন্ন নিউজের বরাতে শুনেছেন বা দেখেছেন যে শাহবাগ থানায় শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হয়েছে, যে সেখানে যে মামলাটি করেছে, মামলার যে এজাহার, সেটি আমি একটি নিউজের বরাতে আমি সেই এজাহার পড়েছি। এটি খুবই একটি হাস্যকর বিষয়। সেখানে উল্লেখ করা হয়েছে শিক্ষার্থীরা নাকি পুলিশের যেই সাজোয়া যানবাহন ছিল সেটা লুকিং গ্লাস ভেঙেছে এবং তার জন্য নাকি 5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আপনারা যারা মিডিয়ার কর্মী ছিলেন, যারা মিডিয়ার ভাইরা ছিলেন, আপনারা কি সেদিন কোথাও দেখেছেন রাস্তায় কোনো রকম গ্লাস পড়ে আছে? যদি আপনারা দেখে থাকেন তাহলে এর দায়ভার আমরা শিক্ষার্থীরা আমরা নিতে বাধ্য রয়েছি। কিন্তু সেখানে কোনো প্রকার একটা গ্লাসের টুকরাও ছিল না। সেখানে কিভাবে যানবাহন ভাঙচুর বা পুলিশের সাজোয়াজানের যেই লুকিং গ্লাস, সেটার ভাঙচুরের কিভাবে অভিযোগটা আসে, সেটা একটা শিক্ষার্থীদের কাছে হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরেকটি বিষয় বলা চলে, এছাড়া আরেকটি বিষয় দেখেছি যে সেখানে নাকি শিক্ষার্থীদের ধাক্কাধাক্কিতে পুলিশ নাকি সাধারণ জখম হয়েছে। আরে ভাই, কুমিল্লাতে আমার শিক্ষার্থী ভাই বোনদের উপর যেখানে গুলি ছোড়া হয়েছে, সেখানে শিক্ষার্থীরা আন্দোলনের দাবিতে মাঠে নেমেছে, পুলিশ কেবল তাদেরকে বাধা দিয়েছে বলেই শিক্ষার্থীরা তাদের ব্যারিকেড ভেঙে সামনে যাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। এখানে কোনো পুলিশকে আমরা মাটিতে লুটে পড়তে দেখিনি, কোনো পুলিশকে হতাহত দেখিনি, সেখানে সাধারণ জখমের কোনো প্রশ্নই আসে না।